স্বামী পাগলের মতো ভালোবাসে, তারপরেও এখনকার স্ত্রীরা কেন পরকীয়াতে জড়াচ্ছে? আমার মনে হয় এই প্রশ্নটা অনেক কষ্টকর। অনেক পুরুষই ভেবে থাকে, আমি তো সব কিছুই করি, স্ত্রীকে যথেষ্ট পরিমাণে সময় দেই, স্ত্রীকে আমি যথেষ্ট ভালোবাসি, পরিবারে যতটুকু সময় পাই যথেষ্ট সাহায্য করি স্ত্রীকে, তারপরেও কেন স্ত্রী এমনটা করে? একটা কথা কি জানেন, অনেক সময় একটা সম্পর্কের মধ্যে শুধুমাত্র ভালোবাসাই যথেষ্ট হয়ে দাঁড়ায় না। একটা সুন্দর সম্পর্ক টিকিয়ে রাখতে হলে মেয়েদের মানসিক অবস্থা, তাদের আবেগ, তাদের অনুভূতি সবকিছু বোঝার চেষ্টা করতে হয়। আজকের এই ভিডিওতে আমি এমন কিছু বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। এই কয়েকটি বিষয় আজকালকার দিনে পরকীয়ার জন্য সবথেকে বেশি দায়ী, তাই অবশ্যই এই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখে যাবেন। এক নাম্বার, মানসিক যোগাযোগের অভাব। স্বামী ভালোবাসে ঠিকই, কিন্তু মনের কোনো কথা বোঝে না। একটা মেয়ে সাধারণভাবে শুধু ভালোবাসা চায় না, ভালোবাসার পাশাপাশি এমন একটা মানুষকে চায় যে মানুষটা তাকে বুঝবে, তার মানসিক অবস্থা বুঝবে, তার শারীরিক চাহিদা বুঝবে, তার সব কিছু সে বুঝতে পারবে। এমন একজন মানুষকে সবসময় চেয়ে থাকে মেয়েরা। মেয়েরা চায় তাদের কথাগুলো তার স্বামী মন দিয়ে শুনুক, মনোযোগ দিয়ে শুনুক। আর এই কাজগুলো যদি কোনো স্বামী না করে থাকে, আর ঠিক সেই মুহূর্তে যদি বাইরের কোনো ছেলে মেয়েটার আবেগ অনুভূতি বোঝার চেষ্টা করে বা সুযোগ নেয়, সেই ক্ষেত্রে কিন্তু মেয়েটা অন্য পুরুষের প্রতি আকৃষ্ট হয়ে যায়। দুই নম্বর হচ্ছে সোশ্যাল মিডিয়ায় আসক্ত। এখন অনেক মেয়েদের কাছেই ফেসবুক, মেসেঞ্জার, ইনস্টা আরও বিভিন্ন সোশ্যাল অ্যাপ থেকে এমন কিছু মানুষের মেসেজ পায় যাদের সাথে তাদের বাস্তবিক কোনো সম্পর্ক নেই, কিন্তু ভার্চুয়াল কথাবার্তায় তাদের মধ্যে অনেক রোমাঞ্চকর পরিবেশ সৃষ্টি হয় বা সম্পর্ক তৈরি হয়ে যায়। এক্ষেত্রে তারা অনেক বেশি ভার্চুয়াল কথাবার্তায় অ্যাডিক্টেড হয়ে যায়। আর এভাবেই ধীরে ধীরে মেয়েটা পরকীয়ার সম্পর্কে চলে যায়। তিন নাম্বার, নিজের প্রাপ্য জিনিস খুঁজতে গিয়ে অনেক মানুষ ভুল সিদ্ধান্ত নিয়ে থাকে। অনেক মেয়ে এমনটা ভেবে থাকে, আমি তো ভালো স্ত্রী, ভালো একটা মেয়ে, তাহলে এত কিছুর পরেও কেন আমি স্বামীর কাছ থেকে অবহেলা পাচ্ছি? আমি আমার মতো থাকতে চাই, আমি আমার মতো জীবনটাকে উপভোগ করতে চাই। এই মনোভাব থেকে একটা প্রতিশোধের চিন্তা ভাবনা ভেতরে চলে আসে এবং তার জীবনে একটু সুখ শান্তি পাওয়ার জন্য অন্য একটা পুরুষের প্রতি আকৃষ্ট হয়ে যায়। চার নম্বর হলো নিজের প্রশংসা শোনার প্রত্যাশা। অধিকাংশ নারী কিন্তু তাদের রূপ নিয়ে বা তাদের নিজেদেরকে নিয়ে হীনমন্যতায় ভোগে। আর এক্ষেত্রে কেউ যদি মেয়েদেরকে একটু প্রশংসা করে দেয়, তাহলে কিন্তু খুব সহজেই তার প্রতি গলে যায়। পাঁচ নম্বর হলো নিষিদ্ধ জিনিসের প্রতি মানুষের দুর্বলতা বেশি থাকে। মানুষের মধ্যে একটা ব্যাপার আছে, যে জিনিসটা গোপন, যে জিনিসটা নিষিদ্ধ, সেই জিনিসের প্রতি মানুষের আকর্ষণ একটু বেশি কাজ করে। অনেক স্ত্রী জানে যে কাজটা করতে যাচ্ছে সেটা ভুল বা পরকীয়া একটা সমস্যা যেটার কারণে সংসারটা ভাঙতে পারে, তবুও গোপন প্রেম বা নিষিদ্ধ পরকীয়াতে নিজেকে জড়িয়ে ফেলে।
ভালোবাসা মানে শুধু ভালোবাসা দেওয়া নয়, বরং ভালোবাসার মানুষকে একটু বোঝা, তার আবেগ, তার মানসিক চাহিদা, তার শারীরিক চাহিদা সব কিছু একটু বোঝা, তার কথাগুলো মন দিয়ে শোনা। এই ছোট ছোট জিনিসগুলো বুঝলে এবং ছোট ছোট জিনিসগুলো মানলে এই ধরনের পরকীয়া থেকে দূরে থাকা যায়। এ বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফিজ।